আসসালামু আলাইকুম। প্রায় এক বছর পর একটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। গত শনিবার আমরা চলে গিয়েছিলাম আমাদের বাসার পাশে নতুন একটি অ্যামিউজমেন্ট পার্ক ওপেন হয়েছিল সেখানে, যেটার নাম ছিল মূলত বেবিস ওয়ার্ল্ড। হাটহাজারীতে এই প্রথম এরকম একটি গেম জোন ওপেন করা হয়েছে, যার ফলে বাচ্চা সহ সব বয়সী মানুষরা এখানে এসে এনজয় করতে পারবে। বাচ্চারা মূলত বাসায় বসে মোবাইল বা টিভি দেখতে এতটাই ব্যস্ত হয়ে পড়ে, যার ফলে তাদের বুদ্ধির বিকাশ ঘটে না। এই গেম জোনে এমন অনেক অ্যাক্টিভিটিস আছে যা বাচ্চার সুস্থ বিকাশ ঘটাতে হেল্প করে। এই গেমগুলো উপভোগ করার জন্য প্রথমে কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে কয়েন নিতে হয়। গেমগুলো কয়েন ছাড়া চালু হয় না। প্রতিটি গেম রাইডে দুটি কয়েন দিতে হয়। একটি কয়েন পঞ্চাশ টাকা করে। দুটি কয়েন দিলে মাত্র তিন মিনিট চলে এই গেমগুলো। যত বেশি কয়েন দেওয়া হবে তত বেশি চলবে। একশো টাকা দিয়ে মাত্র তিন মিনিট, এটি অতীত মনে হয়নি আমার কাছে। তো এখানে মাসরাহা এসে তো অনেক বেশি খুশি। সে যেহেতু বাসার মধ্যেই থাকে সব সময় এবং ওর কোনো খেলার সাথেও নেই, তাই সে এখানে এসে প্রচুর খুশি। তো মাসরাহাকেও একটি রাইডে বসিয়ে দেয়া হলো। ওর বাবা ওকে হেল্প করছিল। যেহেতু ও এখনও অনেক ছোটো, তাই ও এখনও জানে না কীভাবে গেমগুলো খেলতে হয়। তো এখানে এইসব গেম ছাড়াও রয়েছে আরও three D game, picking software, throwing basketball etcetera game রয়েছে, যেগুলোর নাম আমি নিজেও জানি না। এছাড়া এখানে ফুল বডি মাসাজের থেরাপিও রয়েছে। যাদের বডিতে বা হাত পায়ে পিঠে ব্যথা, তারা কিন্তু এখানে এসে মাসাজগুলো নিতে পারবে। পাশাপাশি এখানে ওদের একটা রেস্টুরেন্টও রয়েছে। আমরা যেহেতু ওপেনিং হওয়ার পরদিনে গিয়েছিলাম, তাই তাদের অনেক ফুডে অ্যাভেলেবেল ছিল না। ওদের কিচেনটাও কিন্তু লাইভ কিচেন, কীভাবে খাবার রেডি করে দেওয়া হবে সেটাও বসে বসে দেখা যাবে এখানে। ওদের ডাইনিংয়ের পাশে বাচ্চাদের জন্য আরও একটি অ্যাক্টিভিটিস এরিয়া রয়েছে, যেখানে এসে মাসরাহা তো মহাখুশি। এখানে বিভিন্ন স্লাইড, জাম্পিং, বক্সিং, সুইঙ্গিং ইত্যাদি অ্যাক্টিভিটিস আছে। যাদের বাচ্চার সেন্সরি ইস্যু রয়েছে তাদের জন্য এই অ্যাক্টিভিটিসগুলো অনেক হেল্পফুল হবে। বেবিদের হেল্প করার জন্য এখানে অনেক স্টাফ রয়েছে। মাসরাহা যেহেতু স্লাইডিং করতে ভয় পাচ্ছিল, তাই ওইখানকারই একজন স্টাফ তাকে হেল্প করছিল।
এখানেও কিন্তু এন্টার করার জন্য টিকিট নিতে হয়। একশো পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কেটে তিরিশ মিনিটের জন্য এই অ্যাক্টিভিটিসগুলো বাচ্চারা এনজয় করতে পারবে। যদি কারও এর বেশি টাইম কোয়ালিটি এর বেশি টাইম স্পেন্ড করতে ইচ্ছা করে, তবে সে আবারও টিকিট কিনে এখানে এন্টার করতে হবে। আমরা যেহেতু ওপেনিংয়ের পরদিনে গিয়েছিলাম, তাই আনলিমিটেড টাইম দেওয়া হয়েছিল, তাই মাসরাহ ইচ্ছা মতো এনজয় করছিল। ওকে শেষ পর্যন্ত আনতেও পারছিলাম না আমরা। ও বারবার বলছিল ও আসবে না বাসায়, কিন্তু ওর বাবা শেষ পর্যন্ত ওকে টেনে নিয়ে আসছিল, কারণ আমরা বাসায় আমার ছোট মেয়েকে রেখে গিয়েছিলাম, তাই বেশিক্ষণ থাকতে পারিনি। আজকের জন্য এতটুকুই। এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।